সুপ্রিয় দর্শকবৃন্দ, এটি বারি মাল্টা একের একটি বাগান, চমৎকার বাগান। বারি মাল্টা একের যে পরিপক্কতা, সেই পরিপক্কতার বিষয়ে কথা বলবো। এই যে বারি মাল্টা একের একটি বৈশিষ্ট্য হচ্ছে, একটু কাছ থেকে দেখাও, এটা নিচের দিকে এরকম পয়সার যে চিহ্নটা থাকে, ম্যাচুরিটির সময় এই পয়সার চিহ্নটা কিন্তু একটু অস্পষ্ট হয়ে যাবে এবং এই বুটার বুটার কাছের যে কুচকে ভাবটা সেটা সেটা একটু ক্লিয়ার হবে বারি মাল্টা এক যখন ম্যাচিউর হবে এবং এই সবুজ ভাবটা হালকা সবুজ হবে এবং আকারের সাইজটা বড় হবে, তাহলে সেটা ম্যাচুরিটি। সাধারণত বলা হয়ে থাকে যে সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে ম্যাচুরিটিটা ভালোভাবে আসে, পরিপক্কতা। এখন বাজারে যে আমরা আমদানিকৃত মালটা সেগুলো প্রচুর দাম, কিন্তু সেই ক্ষেত্রে বারি মাল্টা এক আমাদের দেশীয় জাত এবং সেটা কিন্তু প্রচুর পরিমাণে এখন আবাদ হচ্ছে। এটা যদি পরিপক্ক অবস্থায় বাজারে দেওয়া যায় তাহলে প্রচুর রস হবে এবং মিষ্টতা বাড়বে। এর ফলে কিন্তু আমদানি করতে হবে না। এবং আমদানিকৃত মালটায় যেমন আমাদের অনেক সময় ভেজাল থাকে, কিন্তু আমাদের এই নিজস্ব যে বারি মাল্টা এক সেটা কিন্তু নিরাপদ, আমাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ। সেজন্য আসলে আমরা সবাই এই দেশীয় যে জাত বারি মাল্টা এক সেটা খাই, তাহলে আমাদের দেশের যেমন পুষ্টির চাহিদা পরিপূর্ণ হবে এবং বিদেশ থেকে আমদানিও করতে হবে না।